জন্মদিনে বিভিন্ন লুকে সোহম, একদিকে অভিনেতা, প্রযোজক, অন্যদিকে বিধায়ক, এক অর্থে বহুরূপী বটে। তার অভিনয় নিয়ে কোনো প্রশ্ন নেই। কমিক রোলে অসাধারণ সফল তিনি। তার একচল্লিশতম জন্মদিনে তিনি পোস্ট করলেন সাতটি ছবি নিয়ে তার নিজস্ব এক ছবি, যা দেখে খুবই খুশি তার ভক্তমণ্ডল। একই সঙ্গে অনেক রূপ কি কখনো দেখেছেন? একমাত্র বহুরূপীদের ক্ষেত্রেই সম্ভব। জন্মদিনে এমনই লুকে এসে সবাইকে চমকে দিলেন অভিনেতা সোহম চক্রবর্তী। একাধিক পরিচয় তার, অভিনেতা, প্রযোজক, আবার চণ্ডীপুরের বিধায়কও তিনি। উইকিপিডিয়ার হিসেব মেনে পূর্ণ করলেন একচল্লিশ বছর। এদিনই একাধিক লুকে দর্শকের সামনে এসে রীতিমতো সবাইকে চমকে দিলেন নায়ক। প্রকাশ্যে এলো অভিনেতার নতুন ছবির পোস্টার, যে পোস্টারে নায়ক ধরা দিলেন বিভিন্ন লুকে। যে ছবি দেখে বোঝা যাচ্ছে ছবিতে নানা চরিত্রে দেখবেন দর্শক। ছবি পোস্ট করে সোহম লেখেন, এমন কাজ জীবনে প্রথমবার করলাম, একই ছবিতে সাতটা চরিত্র, আমার নতুন ছবি বহুরূপ আসতে চলেছে। নায়কের নতুন পোস্টার দেখে উচ্ছ্বসিত তার অনুরাগীরা। যদিও জন্মদিনটা ছিমছামভাবে কাটাতেই পছন্দ করেন নায়ক। যদিও এদিন মায়ের হাতের পায়েস মাস্ট। স্ত্রী তনয়াও আদর করে পঞ্চব্যঞ্জন রান্না করেন স্বামীর জন্য। প্রেম বিয়ে মিলিয়ে মোট আঠেরো বছরের সম্পর্ক সোহম ও তনয়ার।